মিথ্যা প্রতিশ্রুতির করুণ পরিণতি প্রতিশ্রুতি ভঙ্গের গল্প কানাডার এক বরফ শীতল রাতে এক কোটিপতি তার ঘরের সামনে এক দরিদ্র বৃদ্ধকে দেখতে পেলেন তিনি বৃদ্ধকে জিজ্ঞাসা করলেন এত ঠান্ডায় আপনি কিভাবে আছেন আপনার গায়ে কোনো উষ্ণ কাপড় নেই বৃদ্ধ উত্তর দিলেন আমার উষ্ণ কাপড় নেই কিন্তু আমি মানিয়ে নিয়েছি কোটিপতি উত্তর দিলেন আমার জন্য একটু অপেক্ষা করুন আমি আপনার জন্য একটা উষ্ণ কাপড় নিয়ে আসব বৃদ্ধ খুশি হয়ে বললেন আমি অপেক্ষা করব কোটিপতি তার বাড়িতে ঢুকে নিজের কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়লেন যে বৃদ্ধের কথা ভুলে গেলেন সকালে ঘুম থেকে উঠে বৃদ্ধের কথা মনে পড়তেই তাড়াহুড়া করে বেরিয়ে এলেন কিন্তু বৃদ্ধ তখন আর বেঁচে নেই ঠান্ডায় জমে গিয়ে বৃদ্ধের মৃত্যু হয়েছে বৃদ্ধের পাশে একটি চিঠি পাওয়া গেল তাতে লেখা ছিল যখন আমার কোনো উষ্ণ কাপড় ছিল না তখন আমি মানিয়ে নিয়েছিলাম কিন্তু আপনি যখন আমাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিলেন তখন সেই আশায় আমি অপেক্ষা করতে লাগলাম আমি ঠান্ডার সাথে লড়াই করার ক্ষমতা হারিয়ে ফেললাম মিথ্যা প্রতিশ্রুতি মানুষকে ভেঙে ফেলে তাই প্রতিশ্রুতি দেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং অপ্রয়োজনীয় মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া থেকে বিরত থাকুন এই গল্প থেকে আমরা সবাই শিক্ষা নিতে পারি যে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া একজন মানুষের উপর কতটা প্রভাব ফেলে তাই মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া থেকে বিরত থাকুন